আমি এখন পেয়ার্লে-বেয়ার্গ নামক একটা জায়গায় আছি। অ্যাকচুয়ালি এটা বিটেনবার্গে খুবই কাছে এবং লেনসেন থেকেও খুবই কাছে। আমি একটা ভিডিওতে বলেছিলাম পেয়ার্লে-বেয়ার্গের কথা। এখানে একজন ছেলে আউসবিল্ডুং করতেছে, ভিয়েতনাম থেকে এসেছে। সো আমি আমার একটা ভিডিওতে ওর সম্পর্কে বলেছি, ওর সাথে কথাবার্তা হয়েছে, ট্রেনে দেখা হয়েছিল ওর সাথে, তো তখন থেকে পরিচয়। একটু আগে ওর সাথে কথা হয়েছে যে তুমি আসো নাকি এখানে, আমি আসছিলাম, আমার একটা কাজ আছে। অ্যাকচুয়ালি আজকে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে এখানে, অফিসিয়াল একটা অ্যাপয়েন্টমেন্ট। তো এটা সম্পর্কে আমি পরে কোনো একটা ভিডিওতে বলবো। ওকে একটু আগে কল দিলাম, তো বললো যে আমি নাই, আমি বার্লিন আছি। তো বললাম যে আমার খিদে লাগছে, আমি হচ্ছে যে ডোনার খাবো, কাবাব খাবো, এখানে কোনো দোকান আছে কিনা, তুমি আমার লোকেশনটা পাঠাও। তো সে লোকেশন পাঠাইছে, অ্যাকচুয়ালি ওইদিকে যাচ্ছি। যদি সময় থাকে আগে ডোনার খাবো, না হয় হচ্ছে যে আগে আমার ইম্পর্টেন্ট যে কাজটা ওটা সারাবো। সো এখন আছে হচ্ছে যে পেয়ার্লে-বেয়ার্গে। পেয়ার্লে-বেয়ার্গ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তাই না? সুন্দর সুন্দর বিল্ডিং আছে এখানে। হ্যাঁ, এখানে সুন্দর পার্কের মতো ওই যে জায়গাগুলা, এই যে পিছনে দেখতে পাচ্ছেন পার্কের মতো। এখন সামার, সবকিছু সবুজ হয়ে আছে। একটু আগে আমি ট্রেন থেকে নামছি এবং নেমে হচ্ছে যে খুব সুন্দর একটা জায়গা, মানে বিল্ডিং গুলা সহ, মানে খুব ভালো লাগতেছিল। হ্যাঁ, সো সামনের দিকে যাওয়া যাক। খুবই সুন্দর সুন্দর বিল্ডিং আছে পেয়ার্লে-বেয়ার্গে। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে প্রিন্সের বাড়ি। হ্যাঁ, হাইনরিশ বা হাইনরিচ ইংলিশে বললে, তো প্রিন্সের বাড়ি এটা হচ্ছে। এবং আমি হচ্ছে যে ঠিক সোজা সামনের দিকে যাব। এখানে বিল্ডিংগুলো পুরাতন, অ্যাকচুয়ালি কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। অ্যান্ড এদিকেও কাজকর্ম হচ্ছে, রাস্তার কনস্ট্রাকশন চলতেছে। আর সাথে হচ্ছে যে মেইন রোড অ্যান্ড হচ্ছে যে রেল লাইন। হ্যাঁ, সো এই হচ্ছে পেয়ার্লে-বেয়ার্গের অবস্থা। আমি সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আমার কাজটা সেরে আসি। অ্যাকচুয়ালি অনেক ইম্পর্টেন্ট একটা কাজ, এটা নিয়েও বলবো আমি। স্কুটি চালিয়ে এক হাত দিয়ে ভিডিও করা অনেক কষ্টকর অ্যাকচুয়ালি। এটা কি অফিস নাকি জঙ্গল বুঝাই দেয়, কি সুন্দর করে সাজিয়ে রাখছে জঙ্গল, গাছপালা। এখন যে ওয়েটিং রুমটা দেখতেছেন এটা অ্যাকচুয়ালি আউসল্যান্ডার বেহর্ডে, অর্থাৎ যারা বিদেশি আছে তারা হচ্ছে যে এখানে এসে তাদের ভিসা এক্সটেন্ড করে। পেয়ার্লে-বেয়ার্গ সত্যি অনেক সুন্দর একটা জায়গা, এত গুছানো, এত নিট অ্যান্ড ক্লিন, এত সবুজ, মানে সত্যি এই শহরের প্রেমে পড়বেন আপনি এখানে আসলে। অফিসের পাশে সুন্দর একটা পার্ক, পার্কের মতো এখানে বসার জায়গা আছে। একটা মূর্তি দেখতে পাচ্ছি লেজওয়ালা, জানি না লেজ কেন। আমার ইম্পর্টেন্ট কাজ শেষ। অ্যাকচুয়ালি যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে যে আমার যে ভিসা, এক বছরের ভিসা আছে, তো আমি হচ্ছে যে ভিসাটাকে মানে লম্বা করতেছি আর কি, মানে ভিসাটা হচ্ছে যে বাড়াবো, সেজন্য আসছি এখানে, অ্যাপ্লাই করছি, দেন আমাকে ইন্টারভিউর জন্য ডাকছে এবং আমার থেকে ফিঙ্গারপ্রিন্ট নিছে এবং আবার আমাকে জানাবে কবে আসতে হবে। সো ফার্স্ট অফ অল আসলাম এবং প্রথম যে একটা স্টেপ সেটা শেষ করলাম।
তো এই তো এখন চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি রাতে হচ্ছে যে খেলা দেখবো, that's why আবার কাজে যাইতে হবে রাতে। সো আসলে তেমন একটা সময় নাই এই শহরটা ঘোরার। তো আমি সাইকেল নেব খুব শীঘ্রই, তখন সাইকেলে চড়ে এখানে আসব, তারপর হচ্ছে গিয়ে এই শহরটা ঘুরে আপনাদেরকে দেখাবো। আজকের জন্য এতটুকুই। অ্যান্ড ভিসা রিলেটেড কীভাবে কি করবেন না করবেন, যদি আমি পারি একটা এরকম ভিডিও বানানোর চেষ্টা করবো, এবং আমার Saiduli On the truth যে চ্যানেলটা, ওখানে হচ্ছে যে আপলোড করার চেষ্টা করব। সো আপনারা সেখানে দেখে নেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আমার কন্টেন্ট ভালো লাগে, এবং আমাকে কোনো টিপসও দিতে পারেন আমি কোন কাজটা কীভাবে করলে ভালো হয়, মানে কন্টেন্ট বানানোর ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের পরামর্শ গ্রহণ করব, সাদরে গ্রহণ করব অবশ্যই। সো আজকের জন্য এতটুকুই, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।